আজ হরি তোমার আজ রাঙা ও ঠাকুর দেখা আমারি, আজ হরি তোমার আজ রাঙা চরণ আর দেখা আমারি। ও ঠাকুর তোমার এই চরণ আসে দেশ বিদেশে গো, তোমার এই চরণ আসে দেশ বিদেশে গো, তাই এই অধম দেখুন ঘুরে, ও তাই এই অধম দেখুন ঘুরে, হরি তোমার রাঙা চরণ দেখাও আমারি, হরি তোমার রাঙা চরণ। ও তোমার চরণ আসে দেশ বিদেশে, এ তোমার চরণ আসে দেশ বিদেশে, এই অধম আজ দেখুন আজ দেখুন ঘুরে, ও তাই এই অধম দেখুন ঘুরে, হরি তোমার রাঙা চরণ দেখাও আমারি, হরি তোমার রাঙা চরণ। ও তুমি ভক্তির ভগবান গো ঠাকুর, ভক্তির ভগবান, রাখো ভক্তগণের মান। আবার ঘোর বিপদে পড়লে ঠাকুর করো গোকলা, তুমি হও ভক্তের ভগবান গো ঠাকুর, ভক্তের ভগবান, রাখো ভক্তগণের মান। আবার ঘোর বিপদে পড়লে ঠাকুর করো গোকলা। ও যেমন অহল্যা ওই ছিল পাষাণ, ও ঠাকুর অহল্যা ওই ছিল পাষাণ, ও দেখো চরণ দিলে তার ছিঁড়ে, ও দেখো ও দেখো চরণ দিলে তার ছিঁড়ে, আজকে হরি তোমার রাঙা চরণ দেখাও আমারে, হরি তোমার। ও তুমি কখন রাজা কখন প্রজা, ও তুমি কখন রাজা কখন প্রজা কখন অতিথি, আবার কখন করো শ্যামাজি কখন সারথি। ও তুমি কখন রাজা কখন প্রজা কখন অতিথি, আবার কখন করো শ্যামাজি গিরি কখন সারথি। ও তুমি গোলকে হও গোলকপতি, ও তুমি গোলকে হও গোলকপতি, থাকো সেই বৃন্দাবন মাঝারে, থাকো সেই থাকো সেই বৃন্দাবন মাঝারে। আজকে হরি তোমার রাঙা চরণ দেখাও আমার, হরি তোমার রাঙা চরণ, ও তোমার চরণ আসে দেশ বিদেশে, ও তোমার চরণ আসে দেশ বিদেশে। ও দেখো এই অদম দেখুন ঘোরে, ও দেখো এই অদম দেখুন ঘোরে, আজকের হরি তোমার রাঙা চরণ দেখায় আমার, হরি তোমার রাঙা চরণ। আমি আজ হরি বলে ভবের কুলে গো, ও ঠাকুর দাঁড়িয়েছি কান্ডারি। কোথায় দিনে হেরো কৃপা করো দিন বন্ধু হরি, ও তোমার কে পুজিবে হরি তোমার, ও ঠাকুর কে বুঝিবে হরি তোমার, ও ঠাকুর চারি যুগের লীলা, ঠাকুর চারি যুগের লীলা। একদিন বানর মুখে গীত গাওয়ালে জলে ভাসালে শিলা, এখন ভাসে শিলা চিকন কালা। ওই এখন ভাসে শিলা চিকন কালা। ও ঠাকুর দিলেন দয়াময়, আবার ভাগ্য কমে কালি ওনার দিয়েছেন মাথায়। দেখেছি তারা হরি প্রণাম করি, দেখেছি তারা হরি প্রণাম করি, তোমার ধ্বজ বজ্রাঙ্কুশে। আহনা শিলা ছিল মুক্তি পেল ওই চরণ পরশে। লেগেছি পদে ধুলো স্বর্ণ হলো, লেগেছি পদে ধুলো স্বর্ণ হলো। একদিন কাষ্ঠের তরণী ঠাকুর, কাষ্ঠের তরণী, আমার মনের আশা পূর্ণ করো সেসব চিন্তামণি। তাহলে এই পর্যন্ত হরির পদে ওই আমার প্রণাম করা হলো, আমার প্রণাম করা হলো। কত বাগবাণী বিনা পানি দেউমা চরণ ধুলো, কত বাগবাণী বিনা পানি, কত বাগবাণী বিনা পানি, মায়া মা শত জল বাসিনী।
ও কণ্ঠে বসে আজ আসরে বলা মধুর বাণী, তাহলে দেবী দেবী শ্রীচরণে, ওই আমার দেব দেবী শ্রীচরণে, ওই আমার প্রণাম করা হলো, আমার প্রণাম করা হলো। আমার পিতা মাতা পরম গুরু সর্বশাস্ত্রে রইল, আমার পিতা মাতা পরম গুরু, ওই আমার পিতা মাতা পরম গুরু, ওই আমি সর্বশাস্ত্রে পাই বাবা, সর্বশাস্ত্রে পাই। তাদের কোন গুণে ধরা ধামে মানব আকার হয়, তাহলে পিতা মাতা শ্রীচরণে প্রণাম করা হলো। এখন বর্তমানে বউ হলো পরম গুরু। দেখো, হ্যাঁ গো মা, হ্যাঁ বাবা, পিতা মাতা পরম গুরু সর্বশাস্ত্রে পায়। এখনই বর্তমানে কলিযুগে আমাদের ঘরে ঘরে বউদের মতো পরম গুরু এ জগতে নাই। বাবা, এখন আমাদের বউ হয়ে গেছে পরম গুরু। যদি বলেন গৌতম এ কথা বলছেন কেন? হ্যাঁ গো মা, আজকে যখন এইখানে গানে আসছি, আমার পিতা মাতা পায়ে প্রণাম করে এসেছি, আর এই যে ভদ্রলোক বসে আছে আমার মদন বাবু, উল্টে দিয়েছে, নিয়ম উল্টে দিল। কেন? ওনার বাড়ি গেছি, বলে ভাই কি চলে এসেছিস? হ্যাঁ দাদা এসেছি। বল বেশ ভাই, আমিও বেরিয়েছি, তবে আমার একটু একটু বাকি আছে। কি না আমার প্রোগ্রামটা সারা হয়নি, গড় গড় হয়, বেশ গড়টা সেরে এসো। আমি গো মা ঘরের পাশে একটা জানালা আছে, জানালার পাশে দাঁড়িয়ে আছি, আর মদনদা গেছে, মন্দা গেছে গো মা, বড় দেরি হয়ে যাচ্ছে, টাইম দেখছি বারবার ঘড়ি দেখছি, এখন তো ঘড়ি তো নেই, মোবাইল ফোনটা দেখছি বিলম্ব হয়ে দশ মিনিট হয়ে গেল। বাপরে, প্রণাম করে এত দেরি হচ্ছে কেন? একটু গিয়ে দেখি, ও মা আমার বৌদি ধনী চাঁদ বদনী শয়নে রয়েছে। ওই আমার বৌদি ধনী চাঁদ বদনী, ও দেখো শয়নে রয়েছে। আমার দাদাই আবার সেই সময়ে কি কর্ম করেছে, কি করছে গো মা? আমার বৌদি ধনী শয়নে রয়েছে, আমার দাদা কি করে ষষ্ঠঙ্গে শুয়ে পড়েছে, পড়ে পায়ে যত ধুলো ছিল গো মা, ও বাবা পায়ে যত ধুলো ছিল আর ধুলো নেই, বারবার দু হাত দিয়ে আঙাচ্ছে। এগুলো আরে দাদা, এ কি করলে? ও চমক, ভাই তুই দাঁড়িয়ে আছিস? হ্যাঁ, আমার ট্রেনের টাইম হয়ে গেছে, তুমি এত বিলম্ব করছো, আমি দেখি কি বলে আমার দাদা, আর তুমি আমার বৌদি মনির পায়ে ধুলো মাথায় নিলে। বলে ভাই তুই দেখেছিস? আর দেখবো না মানে? বলে ভাই চুপ কর, চুপ কর, চুপ কর, আমার গাল টিপে ধরেছে। বলে চুপ কর, চুপ কর, চুপ কর। কেন? বল তুই যা দেখেছিস দেখেছিস, এইখানে তোর লজেন খাবো, তোর বেশি খাবো। আমি কি বাচ্চা ছেলে? কি গো মা, আমি কি বাচ্চা ছেলে? বলে তুই যা খাবে আমি তো তাই দেবো। আমি না, আমি তাই তো নেবো না, যেখানে গেলে যে ওষুধ দিলে কাজ হবে সেইখানে গিয়ে আমি সেই আমার ওষুধ। বলে ভাই বলিনি বাবা, তো কিছু আমি ঘুষ দেবো? আমি না দাদা, আমি কিচ্ছু দেখিনি, কিচ্ছু আমি বলবো না, আর যেইখানে বললে কাজ হবে সেইখানে বলবো। আচ্ছা বলো মরন্দা, কোন মহাপুরুষ ছিল? কোন মহাপুরুষ ছিল একজন স্বামী হয়ে স্ত্রীর পায়ে প্রণাম করেছিল এইভাবে? তাহলে বলো বলো মদন দাদা, তাহলে বলো বলো দাদা আমার, দাদা গো শুনতে হয় বাসনা, দাদা শুনতে হয় বাসনা। বাবা তোমার মুখে পরম সুখে শুনবে ষোলো আনা। এটা তোমার উদ্দেশ্যে বলেছি বটে, কিন্তু কোন মহাপুরুষ ছিল ওই রকম তুমি সেটা বলো। তাহলে পিতা মাতা পরম গুরু, তাহলে পিতা মাতা পরম গুরু, ওই আমার প্রণাম করা হলো, ওই আমার প্রণাম করা হলো, আমার দেব দেবী শ্রীচরণে প্রণাম করলাম ভালো। কেন গো মা? তেত্রিশ কোটি দেব দেবী আছে, ছত্রিশ কোটি গো মা মুনি ঋষি আছে। এত দেবী দেব দেবী থাকতে কেন আমরা সেই পিতা মাতাকে প্রণাম করবো? কি বাবা, এত দেব দেবী থাকতে কেন আমরা সেই পিতা মাতাকে প্রণাম করতে যাব? যতই আমরা পয়সা খরচা করে গয়া গঙ্গা তীর্থ করতে যায় না কেন, কোনো ফল হবে না। কি বাবা হবে কি? কেন? আমাদের বৃদ্ধ পিতা মাতা পরম গুরু, গুরু কেন?
সবচেয়ে পরম দেবতা, ভগ সবচেয়ে মাতা, বান সবচেয়ে পিতা, ইয়া হলো আমাদের ভগবান। তাহলে আমার জ্ঞান স্বরূপ ভগবান ও পিতা মাতা জানা সত্ত্বে সেই ভগবানকে পাওয়ার জন্য যাচ্ছে গয়া গঙ্গা পৈরা পূর্ণ করতে। ঘরে পিতা মাতা নয়ন জল ফেলছে, তাকে আমরা এক মুঠো সেবা দিতে পারছি না, এক মুঠো ভালো মতো আমরা ভোজন দিতে পারছি না। আমরা গয়া গঙ্গা যাচ্ছি পূর্ণ করতে গো মা, বলুন তো গো মা, সেইখানে গেলে কি আমরা ভগবানকে আমার চোখে দেখতে পাই? দেখতে পাই না। তাই এখানে একটা শাস্ত্র কবি একটা কি গান লিখেছে জানেন গো মা? ভবে ওই আমরা কোথা হইতে ওই আমরা কোথায় আমরা এলাম, কোন নির্ণয় পেলাম না। কার দেখাই এসেছি? আমার পিতা মাতা দেখতে এসেছি। তবে আছে আপনাদের মতো পিতা মাতা আমি চরণ দর্শন করতে পারছি, তাই না বাবা? কোথা হইতে কোথায় এলাম নির্ণয় পেলাম না। হে আমি কে বলাসি কে বলো যাই, কে বলাসি, হে আমি কে বলাসি কে বলো যাই, কে বলাসি ধরাই কে বলো যাই। আসা যাওয়ার সাথ মিলল না আমার, আসা যাওয়ার সাথ মিলল না, নির্ণয় পেলাম না। ভবে কোথা হইতে কোথায় এলাম নির্ণয় পেলাম। ভবে কে পাকার ছেলে আবার কে পাকার মেয়ে, আমি কাস্তনেতে দুগ্ধ খাইলাম কার সাথে বিয়ে। ভবে কে বাকার ছেলে আবার কে বাকার মেয়ে, হে আমি কাস্তনেতে দুগ্ধ খাইলাম কার সাথে বিয়ে। হে আমি এ পলাশি কে কে বলো যাই, কে বলাসি ধরাই, কে বলো যাই, আসা যাওয়ার সাথ মিলল না আমার, আসা যাওয়ার সাথ মিলল না, নির্ণয় পেলাম না ভবে কোথা হইতে কোথায় এলাম, নির্ণয় পেলাম। যেমন সমুদ্র মাঝি উর্মিলতা যে ভাসে, আমি সে ভাষা ভেসেছিলাম একদিন মায়ের জঠরে। যেমন সমুদ্র মাঝে উর্মিলতা যে ভাসে, হে আমি সে ভাষা ভেসেছিলাম একদিন মায়ের উদরে। সেথায় ঊর্ধ্ব পট হেষ্ট মন্ড, ঊর্ধ্ব পট, সেথায় ঊর্ধ্ব পট হেষ্ট মন্ড, পেলাম কত যন্ত্রণা ধরাই, পেয়েছি কত যন্ত্রণা, নির্ণয় পেলাম না ভবে কোথা হইতে কোথায় এলাম, নির্ণয় পেলাম না। আমি কে বলাসি কে বলো যায়, কে বলাসি ধরাই, কে বলো যায়, আসা যাওয়ার সাথ মিলল না আমার, আসা যাওয়ার সাথ মিলল না, নির্ণয় পেলাম না আমি কোথা হইতে কোথায় এলাম, নির্ণয় পেলাম না। হ্যাঁ গো মা, তাহলে বলুন তো, আর যা দেখা এই ধরাধামে এসেছি সেই পিতা মাতার হতে, আর তাকে ফেলে আমরা যাচ্ছি গয়া গঙ্গা পৈরা পূর্ণ করতে, তাই না বাবা? তাহলে পূর্ণ ফল আমরা কোনোদিন পাইনি আর পাবো না। যদি এই অধম গৌতম কুমার এইটাই জানি, আমি আজ পর্যন্ত কোনো আমি তীর্থ ধাম, কোন পুরী ধাম, মায়াপুর কোথায় আমি যাইনি। কেন? আমি জানি, আমি বুঝেছি, আমার যতটুকু আমার যে বয়স, আমার যেখান থেকে আমার জ্ঞান হয়েছে সেখান থেকে আমি বুঝতে পেরেছি। আরে পিতা মাতা আমার কাছে আসল ভগবান, কারণ আজ পিতা মাতা যে পরলোকে চলে গেছে, আমি এর আমার কাছে আমার পিতা মাতা ভগবান, যেইখানে আমার জন্মস্থান সেইখানে আমার সেই জায়গায় গেল আমার মন্দির, আর পিতা মাতা আমার কাছে ভগবান। তাই এমন সন্তান ছিল গো মা একজন, পিতা মাতাকে ভক্তি করেছিল। কোন সন্তান আজ কোন সন্তান পিতা মাতা ভক্তি করেছিল গো মা? একদিন হর আর পার্বতী গো, একদিন হর আর পার্বতী মা ও দেখি কৈলাস করে। একদিন কার্তিক আর গণপতি ভাবিল অন্তরে, কারণ মায়ের হাতে আছে বৈজয়ন্তী মালা। কার্তিক মনে মনে ভাবছে ওই মায়ের হাতে ওই মালাটি যদি মা যদি আমাকে পরিয়ে দেয় কতই না আমার না সৌন্দর্য আমি হব। তা মায়ের কাছে আবদার করছে, হে মা, ওগো জননী, হে তোমার হাতে যে বৈজয়ন্তীর মালাটি আছে গো মা গো, ওই মালাটি তুমি আমাকে পরে দাও না মা। মা বলছে, পার্বতী বলছে, কার্তিক রে, এই একটাই মালা, তোরা দুই সন্তান, তোরা তো আমার কাছে সবাই সমান, আরে একটাই মালা কাকে দিতি, কাকে দেব বল? তোকে দিলে এই যে গণেশ তোর যে ভাই, সে তো রাগ করবে বল। তবে হ্যাঁ আচ্ছা তুই আবদার করেছিস, আমি তোদের দেব, কিন্তু আমি তোদের একটা পরীক্ষা করব। মা তুমি আমাকে পরীক্ষা করবে? হ্যাঁ বাবা। কি পরীক্ষা বলো মা? সেই পরীক্ষা আমি রাজি আছি, পরীক্ষা তোমার কাছে দেব। বলে যে সন্তান যে সপ্ত তীর্থের পাড়ে নিয়ে এসে আমাদের চরণ ধৌত করে দেবে, তার এই মালাটি আমি দেব। আর গণেশ তখন ভাবছে, কথাটি খারাপ নয়, কথাটি খারাপ নয়, যে সন্তান আমাদের পিতা মাতার চরণ ধৌত করে দেবে তার মালাটি পাওনা হবে। আর এই কথা শুনে কার্তিক, ও বাবা এই কথা শুনে কার্তিক মনে অহংকার জাগিল, মনে অহংকার জাগিল।
কারণ কার্তিকের ময়ূর বাহন সবাই জানে ভালো। কার্তিকের ময়ূর বাহন না, কার্তিকের যে ময়ূর বাহন ওই একটা অহংকার। ময়ূর পৃষ্ঠে আমি চলে যাব, সপ্তক দিয়ে বাড়ি নিয়ে যাওয়ার পিতা মাতার চরণ ধৌত করে দেব, কিন্তু আমার ভাই গণেশ ও তো পারবে না, কারণ ও যে বাহন হলো মসি ইঁদুর, ও তো নিতে পারবে না। তার যদি মালাটি পান হয় আমার হবে। এই বলে কার্তিক বাবা জলা নিতে গেল। বাবা এই বলে কার্তিক আমার ও বাবা জলা নিতে গেল। আর এদিকে গণেশ বেটা কাঁদিতে লাগিল, কারণ আমার দাদা সে তো সপ্তকতে বাড়ি আনতে চলে গেল, আর আমার তো এই মালাকে আমার তো পড়া হবে না। কাঁদছি আর অন্তর জামি এর অন্তর কি একটা বলে দিল, ওরে কার্তিক, তোর পিতা মাতা হলো সবচেয়ে শ্রেষ্ঠ, কোথায় যেতে লাগবে না। যদি তোর পিতা মাতা তুই নয়নে জলে তো পিতা মাতার চরণ ধৌত করে দিতে পারি, সবচেয়ে তীর্থে বাড়ি আর লাগবে না। যখন এই কথা গণেশ যখন যে সময় বুঝতে পেরেছে, অন্তর বুঝতে পেরেছে, তাড়াতাড়ি করে কি করছে গণেশ আর বিলম্ব না করে ছুটে ছুটে যাচ্ছে। ছুটে ছুটে গিয়ে পিতা মাতা যেখানে বসে রয়েছে তিনটে ডন্ডি কেটেছে। তিনটে ডন্ডি কেটে গো মা পিতা মাতার চরণে বসে কাঁদছে। কি বলে কাঁদছেন জানেন মা? ওই আমি ভক্তি ভাবে পুজিলে পাবো আমি।